একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই? কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
কাজটা যত সহজ মনে করছেন, কাজটা কিন্তু তত সহজ না। মিডিয়া অনেক কঠিন জগৎ।
কিরকম?
মা মনে হচ্ছে বলতে চাচ্ছ না, কোনো সমস্যা? ডাক্তার কি বলল?
মা, রিপোর্ট দেখে তো আর কিছু বোঝা যায় না, ডাক্তার তো এখনো দেখায়নি। ডাক্তার রিপোর্ট দেখুক, তারপর বলা যাবে।
আর তুমি এসবের কি বোঝো? তুমি কি ডাক্তার?
এইটুকু বোঝার জন্য ডাক্তার হওয়ার দরকার পড়ে না, যতটুকু লেখাপড়া করেছি তা থেকেই বোঝা যায়। তাছাড়া যে ভদ্রমহিলা আমার আলট্রাসনোগ্রাম করেছেন, আমি তার কাছ থেকে জেনেছি।
বৌমা, তোমার রিপোর্ট কি বলে?
রিপোর্ট দেখে তো কিছু বোঝা যায় না বাবা, ডাক্তার দেখলে বুঝতে পারবে।
নওরিনকে?
মা, নরেনকে চিনিস না? ওই যে নাটক করে ওই মেয়েটা, অনন্যার সাথে পড়তো।
ও, তোর সাথে এখনো যোগাযোগ আছে নাকি?
কেন থাকবে না, আজকে তো দেখা করে আসলাম।
ও, ওর সাথে যোগাযোগ না রাখাই ভালো।
কেন?
এই নাটক ফাটক যেসব মেয়ে করে ওরা ভালো হয় না। ওদেরকে যতটা অ্যাভয়েড করতে পারবি ততটাই ভালো।
কি যে বলো ভাইয়া, নাটক করলে কি মেয়েরা খারাপ হয়ে যায়?
হয় না তো কি, এই লাইনে ভদ্র কেউ যায়?
কথাটা ভুল বললে ভাইয়া, সময় এখন পাল্টেছে।
মোটেও সময় পাল্টায়নি।
অনন্যা ঠিকই বলেছে। আমি তো শুনেছি আজকাল শিক্ষিত ঘরের ছেলেমেয়েরা মিডিয়াতে কাজ করছে।
ইউনিভার্সিটিতে এখন ফিল্ম অ্যান্ড মিডিয়া সাবজেক্ট খুলেছে, ছেলেমেয়েরা মাস্টার্স পাশ করে মিডিয়াতে কাজ করছে।
তোকে আমি বলেছি ওই মেয়ের সাথে যোগাযোগ রাখবি না, ব্যাস।
ভাইয়া, ও আমার কলেজের ফ্রেন্ড, ও কেমন সেটা আমি তোমার চেয়ে ভালো জানি।
সব সময় সব কথা ক্রস করবি না। বাইরে বেরিয়ে এসব শিখেছিস? মুখে মুখে খালি তর্ক করিস।
খেতে বসে এসব আলোচনা না করলে হয় না?
তো কি করবো মা, মুখে টেপ মেরে রাখবো?
কষ্টের কথা বলছো, ওটা তোমার কল্পিত। অবশ্য কল্পনা বিলাস করা তোমার মতো মানুষের জন্য স্বাভাবিক। কষ্টের কথা বলছো, কষ্টের কথা বলছো, কষ্টের কথা বলছো।
এই কি করছিস? বিড়বিড় করে কি বলছিস এসব?
কিছু না, নাটকের ডায়লগ। কলেজে নাটক করতাম না,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করতিস। কি যেন নাটক করেছিলি কলেজে, ওই আলোর পথে, আলোর পথে, খুব ভালো করেছিলি তুই।
আলোর পথে। দুধ নিয়ে এসেছো না?
নে,
ভালো করেছো, দাও, এনার্জি দরকার। তখন না রাগ করে ভাত খেলাম না, এখন ক্ষুধা পেয়ে আছে।
তোদের না নাটক বুঝি না, রাগ করে তখন খেলি না, এখন আবার বলছিস যে খিদে পেয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি খাবার গরম করছি।
ওকে, ভাত খেয়ে তারপর দুধটা খাবো।
আচ্ছা ঠিক আছে, রাখ।
কষ্টের কথা বলছো, কষ্টের কথা বলছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিদ্যুৎদা কি আছেন?
জি না, আশিক স্যার আছেন।
ওনার রুমে কেউ আছে?
জি, দুইজন আছেন, একজন মা একজন মেয়ে।
তাহলে ওনারা বের হোক, আমি একটু অপেক্ষা করি।
আপা আপনি একটু দাঁড়ান, আমি একটু জিজ্ঞেস করে আসতেছি। আপা আপনার ভিতরে যেতে বলছেন।
Okay, thank you.
আপনার মেয়ে আর কি কি করেছে?
ভাইয়া আসবো?
আরে আসেন আসেন, বসেন।
আমার মাইয়া বহুত মিউজিক ভিডিও করছে, এই দেখেন কত অ্যালবাম বাইরেছে। কি কমু ভাইজান, মাইয়া আমার নরসিংদীতে খুব ফেমাস, এক নামে সবাই তারে চিনে। বাস থেকে নাইমে কইবেন লুসি হিরোইনের বাসায় যাবো, রিক্সাওয়ালা আপনারে আমার বাড়িতে লয়ে যাইব, ভাড়াও নিব না। সবাই বলল আপনার মেয়ের যা অ্যাক্টিং, নাটক সিনেমায় দিয়ে দাও, অ্যাডে দিয়ে দাও, তাই সোজা আপনার এখানে নিয়ে এলাম। একবার চান্স দিয়ে দেখেন না ভাইজান, আপনার হাউজের যা সুনাম একেবারে চোখ কান বুঝা নিয়ে এলাম, একবার চান্স দিয়ে দেখেন না ভাইজান।
এই বয়সে কোনো মেয়ের ক্যারেক্টার আপাতত নেই।
ভাইজান সিডিগুলো দেখেন ওই কেমন পারফরমেন্স করে, ওই যে পারফরমেন্স করে আপনার হাউজের নামটাকে একেবারে ছড়ায় পড়বো। একবার চান্স দিয়ে দেখেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, আমি তো কাস্টিং দেখি না, বস দেখেন, উনি এলে আমি বলবো। আমি একটু ওনার সঙ্গে কথা বলি।
একটু ভালো করে বুঝে কইেন, মাইয়ার আমার খুব শখ।
ঠিক আছে, বস আসুক, উনি তো কাস্টিং দেখেন।
উনি তো মাইয়ারে দেখেন নাই, তা উনি কখন আইব?
উনার আসার ঠিক নাই, আপনি তাহলে আজ যান, বস আসুক, আমি বলবো।
কালকে আসবো ভাইজান?
না না, আপনার আসার দরকার নাই, আমরাই আপনাকে জানাবো।
ভাইজান ভিডিওগুলো দেখেন, বসের জন্য আরেকটা দিয়া দেই।
না না ঠিক আছে, দিতে হবে না, এইটাই দেখাবো।
আসসালামু আলাইকুম ভাইজান। ওই ভাইজানকে সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উঠি ভাইজান।
অনন্যা, আপনি এদিকে চলে আসুন। এরা কি মা না অন্য কিছু? দেখেন কি সব নিয়ে কাজ করি, মেয়েকে নিয়ে মা নেমেছে বাজারে।
বাজার মানে?
নয়তো কি, মেয়ে চান্স পেলে উনি হবেন হিরোইনের মা। এদের জন্যই তো মিডিয়াতে দুর্নাম হয়।
ঠিক বলেছেন, মেয়েরা যখন আত্মনির্ভরশীল হওয়ার জন্য ফাইট করছে, তখন একদল মেয়ে নিজেদেরকে পণ্য করে তোলার প্রতিযোগিতায় নেমেছে, আর এদের জন্য ঢালাওভাবে সব মেয়েরা সমালোচিত হচ্ছে।
You R right, মেজাজটাই খারাপ করে দিল।
তাহলে আজ না হয় থাক।
না না, সমস্যা নাই, এসব নিয়েই তো আমাদের চলতে হয়। আপনি স্ক্রিপ্টটা মুখস্থ করে এসেছেন?
মোটামুটি। শোনাবো?
হ্যাঁ শোনান, আমি রায়হানার ডায়ালগটা পড়ছি।
ওকে।
আমার কষ্টের কথাটা তুমি ভাববে না?
কষ্টের কথা বলছো, ওটা তোমার কল্পিত। অবশ্য তোমার মতো মানুষের জন্য কল্পনা বিলাস করা স্বাভাবিক। যাদের বসবাস সুখের স্বর্গে, সামান্য মশার কামড়ও তাদের মনে পাহাড় সমান কষ্টের উদ্রেক করে। অথচ একবার আমার কথা ভাবো, কিভাবে নিজেকে বয়ে নিয়ে যাচ্ছি।
আমি জানি তুমি অনেক স্ট্রাগল করে বড় হয়েছো, সেজন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি।
ভালোবাসা, এটাও তোমাদের এক ধরনের বিলাসিতা। নামি দামি লেখকের বই কিনে ড্রয়িং রুমে সাজিয়ে রাখার মতো বিলাসিতা। সরি রায়হান, এরকম বিলাসিতা করার সুযোগ এখন আর আমার নেই। আমাকে অনেক দূর হাঁটতে হবে, অনেক দূর।
বাহ, বেশ উন্নতি হয়েছে দেখছি। কাল যা পারেননি আজ তা একবারেই পেরে গেলেন। তবে স্ক্যানিংটা আরেকভাবে করলে মনে হয় ভালো হয়।
কেমন একটু দেখিয়ে দিবেন প্লিজ?
আচ্ছা, তুমি রায়হানেরটা পড়ো।
আমার কষ্টের কথাটা তুমি ভাববে না?
কষ্টের কথা বলছো, ওটা তোমার কল্পিত। অবশ্য কল্পনা বিলাস করা তোমার মতো মানুষের জন্য স্বাভাবিক। যাদের বসবাস সুখের স্বর্গে, সামান্য মশার কামড়ও তাদের মনে পাহাড় সমান কষ্টের উদ্রেক করে। অথচ একবার আমার কথা ভাবো, কিভাবে নিজেকে বয়ে নিয়ে যাচ্ছি। কোনটা আপনি কিরকম মনে হচ্ছে?
আপনি যেভাবে বললেন সেটা শুনে মনে হচ্ছে কেউ আমাকে কিন্তু আমার কাছে মনে হয়েছে কথাগুলো কেয়া বলছে অনেকটা তাচ্ছিল্য করে।
তাচ্ছিল্য কেন মনে হলো?
কেননা কেয়া দারিদ্র্য আর জীবনের নানান চড়াই উতরাই পার করে বেড়ে ওঠা একজন মেয়ে। দুঃখ কষ্ট যার জীবনের চিরসাথী। বড় লোকের আদুরে ছেলে রায়হানের সামান্য কষ্টে এরকম আবেগে আপ্লুত হয়ে যাওয়া তার কাছে কষ্টবিলাসের মতো। এখানে তার তাচ্ছিল্য প্রকাশ পাবে কোথায়?
ও ভুল বলেনি, আমারও সেটাই মনে হচ্ছে। যাকগে, তুমি আমার রুমে একটু আসবে, একটা জরুরি আলাপ সেরে ফেলতাম।
চলো অনন্যা, চলো একটু বসো।
বসো। ওর সামনে বলবো না বলে তোমাকে এখানে ডাকলাম। কেয়া ক্যারেক্টারটা তুমি অনন্যাকে দিতে পারো।
দাদা, ও আজ ভালো করেছে, কিন্তু আমি ভাবছি অন্য কথা। নতুন আর্টিস্ট দিয়ে এত বড় ক্যারেক্টার টানা খুব কঠিন হয়ে যাবে। কে আর 12টা সিন, রাস্তার সিন, বাজারের সিন, বাস স্টপেজ। নতুন আর্টিস্ট নিলে ফ্যাসাদে পড়ব। দাদা। হ্যাঁ খোকা ভাই,
হ্যাঁ আশিক, তোমরা তো আমার ডেট নিয়েছো হচ্ছে 16 আর 18। একটা সমস্যা হয়েছে, 18 তারিখে একটা চ্যানেলে আমার লাইভ শো আছে। আমি তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম। তোমরা কিন্তু আমাকে বিকেলের মধ্যেই ছেড়ে দেবে।
খোকা ভাই, খুব সমস্যা হয়ে যাবে তাহলে। 18 তারিখ রাতে আমরা আপনার 4টা সিন রেখেছি।
আর একটু ম্যানেজ করো না, বোঝো না সেলিব্রিটি হওয়ার এই এক যন্ত্রণা, যখন তখন টিভি চ্যানেলগুলো ডেকে বসে। ওরা বোঝে না আমরা আর্টিস্ট, আমাদের পারফরমেন্স করে খেতে হয়। প্লিজ ভাই ম্যানেজ করো, এক কাজ করো না, 18 তারিখেরটা 16 তারিখে নিয়ে এসো। না আমি অনেক রাত জেগে কাজ করে দেবো, প্লিজ।
ঠিক আছে, দেখি খোকা ভাই।
প্রোডাকশন।
দেখেছেন, এখন বলেন, এসব সেলিব্রিটিদের নখরা সামলাবো না নতুন আর্টিস্ট সামলাবো?
কি আর করবা, আমি তোমাকে ইনসিস্ট করছি না। তুমি ভালো বুঝলে নেবে, না নিলে না। তুমি তো আর্টিস্ট খুঁজছই।
ঠিক আছে, দেখি দাদা, আমি আসি তাহলে। ঠিক আছে, আপনি আজ যান, আমরা আপনাকে জানাবো।
ফোন নাম্বারটা দিয়ে যান।
ওকে।
Thanks.
ও মা, ব্যাগটা নিয়ে তুমি আবার কোথায় চললে?
মিরপুরে মায়ের বাসায় যাচ্ছি মা।
মায়ের বাড়ি যাচ্ছ? এভাবে তো কখনো যাও না।
মনটা ভালো নেই, তাছাড়া ঘরে থাকতে থাকতে একঘেয়েমিতে পেয়ে বসেছে।
সাব্বির যাচ্ছে?
না।
এত দূরে কিভাবে যাবে? সাব্বির জানে?
জি, কথা হয়েছে।
ও নামিয়ে দিয়ে আসতো। এই অবেলায় এখন তো অফিস ছুটির সময়, রাস্তায় অনেক জ্যাম, বাসেও উঠতে পারবে না। তুমি থামো, ও আসুক, তারপর নামিয়ে দিয়ে আসবে।
কোনো সমস্যা নেই মা, আমি একটা সিএনজি নিয়ে চলে যাব।
শ্রাবণী, তুমি?
নিমগ্ন তুমি? কি ব্যাপার, কবে?
আসার সময় দেখলাম রাস্তায় একটা মেয়ে এই যে এই বড় ব্যাগটা নিয়ে কসরত করছে, তাই নিয়ে চলে এলাম।
যাও বসো বসো।
কেমন আছো মা?
এই তো আছি, আর একা একা থাকা, এই পুচকুটাকে নিয়ে একটু ভালোই দিন কাটছে।
গ্র্যান্ডমা খেলবে না?
হ্যাঁ খেলবো তো, নিমগ্ন তোমরা বসো।
হ্যাঁ, ও খালাম্মা, এই যে আপনার ওষুধ।
পাগল ছেলে, আমি তো আনতে পারতাম।
না না ঠিক আছে।
ড্যাডি, আমাদের সাথে তুমিও খেলবে।
মা, তোমার আন্টি এলো, একটু কথা বলি। তুমি তোমার গ্র্যান্ডমার সাথে খেলো, যাও।
চলো আমরা ওই ঘরে যাই খেলা করি, আসো।
তোমার কথা বলো।
আমার কোনো কথা নেই। আমেরিকাতে ভালো লাগছিল না, মেয়েটাকে নিয়ে চলে এলাম।
আর তোমার বউ
বউ বউ আবার আছে নাকি? সে তো ভেগেছে।
ভেগেছে মানে?
ভেগেছে মানে ভেগেছে, উপরে ওঠা সিঁড়ি পেয়ে গেছে, সব কিছু ছেড়ে ডানা মেলে উড়ে গেছে।
হেয়ালি করো না তো।
হেয়ালি করবো কেন, যা সত্যি তাই বলছি।
আহারে, মেয়েটার কথাও ভাবলো না।
হ্যাঁ, মেয়েটার কথা ভাবেনি, ভালোই হয়েছে। মেয়েটা না থাকলে আমি একদম একা হয়ে যেতাম।
কতদিন হলো?
তা প্রায় বছর দেড়েক।
যাক, আবার বিয়ে করে ফেলো।
পাগল, একবার বিয়ে করেই আমার স্বাদ মিটে গেছে, আর করতে চাই না। আচ্ছা বাদ দাও, তোমার কথা বলো, তোমার বর এলো না?
ও অনেক ব্যস্ত অফিস নিয়ে।
হুম, তোমার কথা খালাম্মার কাছে শুনি। আচ্ছা তুমি বাচ্চা নিচ্ছ না কেন? তাড়াতাড়ি নিয়ে নাও, পরে দেরি হয়ে যাবে না? মানুষ করতে হবে তো বাচ্চা কাচ্চা।
চলো দেখি ওরা কি করছে। তোমার মেয়েটা কিন্তু খুবই কিউট।
আচ্ছা এক কাজ করো, তুমি বরং যাও, আমি একটু আমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরে আসি।
তুমি এখনো ওরকম আছো?
হ্যাঁ,
হ্যাঁ, মনে আছে আগে যে বন্ধুদের সাথে আড্ডা না মারলে তোমার পেটের ভাত হজম হতো না?
মনে নেই আবার। আচ্ছা আমি যাই, একটু পেটের ভাত হজম করে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে। আর ইয়ে খালাম্মাকে বলো আমি সন্ধ্যার সময় এসে ওকে নিয়ে যাব, ঠিক আছে?
মা, শ্রাবণী কোথায়?
ওনার মায়ের বাড়ি গেল।
মায়ের বাড়ি?